সব সত্য সবসময় বলতে নেই। মলমূত্র পরিষ্কারককে মেথর, জুতা মেরামতকারীকে মুচি, নিষাদ জাতিকে চণ্ডাল বা চাঁড়াল নামে ডাকতে নেই। সব সত্য সবসময় বলতে নেই। দৃষ্টিহীনকে কানা, কুযুক্তকে কুজো, বিকলাঙ্গকে লুলা, ভিক্ষাজীবীকে সরাসরি ভিখারি বা ফকির বলতে নেই। সব সত্য সব সময় বলতে নেই। অপছন্দের মানুষকে বলতে নেই তাকে অপছন্দের কথা। প্রিয় বন্ধুর অপ্রিয় বাক্যালাপে বাদ সাধতে নেই। স্ত্রীকে বাসর রাতে অতীত প্রেমের কথা ও সময়ে অসময়ে অন্যের স্ত্রীর প্রশংসা করতে নেই। সব সত্য সব সময় বলতে নেই। হয়তোবা বিষয়টি শাশ্বত সত্য এবং তা বংশীয়, চারিত্রিক কর্মফল অথবা প্রকৃতি প্রদত্ত, তবুও সব সত্য সব সময় বলতে নেই। এমন কিছু সত্য আছে যা বললে হৃদয়ে সৃষ্টি হয় বীভৎস ক্ষত ও সম্পর্কের পবিত্রতা নষ্ট হয়, হয় হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ, স্রষ্টাও হন অসন্তোষ। তাই সব সত্য সব সময় বলতে নেই।